আরে তোরা দুই ভাই মোর তো চোখের মনি,
মোতালিব পিয়া, তুই এই মুহূর্তে এই নাকে খড় দিবি। দে নাকে খড় দে।
কিন্তু মোর ভাগটা তো কেউ নেয় না, ওদের ভাগটা তো কেউ নেয় না।
আব্বা তুমি আইছো? আব্বা,
আব্বা আজকে আসতে সমস্যা হয়েছে আপনার?
না বাবা, আইতে কোনো সমস্যা নেই, তো অফিসের শেষ দিন তো, তাই মনটা খুব খারাপ। আরে তোরা দুই ভাই মোর তো চোখের মনি, তোরা মোর গর্ব। মুই অফিসে সবাইরে বুক ফুলাই কইছি মোর দুইটা পোলা মোর খুব শক্তি।
আব্বা তুমি দোয়া করো যাতে আমাকে দুই ভাই দাঁড়ায় তোমার যাতে কোনো কষ্ট না হয়, আমরা যাতে দুই ভাইতে মিলে তোমাকে সেবা যত্ন করতে পারি।
আব্বা আপনি তো মেলা সংসারের দায়িত্ব নিছেন, আমাকে দুই ভাইরে মানুষের মতো মানুষ করছেন। তা আমরা চাই না যে আপনি আর কষ্ট করেন, তাই আপনার সব দায়িত্ব আমরা দুই ভাই আমরা কাঁধে নিয়ে নিই।
তোরা দুইটা পোলা আমার মানিক রতন। হে আল্লাহ, তোমার দ্বারা একটাই চাওয়া, আমি যদি মরার আগ পর্যন্ত এই সংসারটা এইভাবে দেখে যাইতে পারি। আমার আর কোনো চাওয়া নাই, আমার শুধু একটাই চাওয়া, ওই মেম্বার আমার দ্বারা 1 লাখ টাকা পাইবে, ওই টাকা 1 লাখ দিতে পারলে আমি বাচ্চা যাই, আমি আর কোনো দিন নাই হলে।
বাবা চলেন, সব কথা শুনবেন, বাসায় চলেন।
আব্বা চলো ঘরে চলো।
এই তো মাছটা সুরসুর করে জালের দিকে আসতেছে। যখন জালে মাছ আসবে না, মাছ ধরবো না, মাথা দিয়ে এক কোপ দেবো। চেয়ারম্যান সাহেব, সবই তো শুনলেন কাহিনী। এই মোতালেব মিয়ারে কিন্তু কাজ করার সেই একটা সুযোগ আইছে কিন্তু।
বেড়া, তুই একটা ভালো খবর আনছো, এই জন্যই তো তোর কই মোতালেবের বাড়ির আশপাশে থাকবি, খোঁজ খবর লাগাবি। আর দাবার গুটি কিভাবে চালতে হয় মুই মজিদ মেম্বার এটা ভালোভাবেই জানি। আর এই কথা যেন আবার কেউ টেনশন না পায়, বুঝছো?
মেম্বার সাহেব, আপনি কি পাগল হয়েছেন? আমি আপনার নুন খাইছি, আমি আপনার গুণ গাবো, কাকপক্ষী তো টের পাবে না।
হন, ওই চামড়া হালার ফালা আমার ভাইয়ের নামে প্রধান সাক্ষী ছিল। এবার মাঠে আমি খেলবো, কিন্তু আমি রেফারি হিসাবে খেলবো। আর মাঠে প্লেয়ার থাকবে কেরা কদি? ওর দুই পোলা। আর গোল কি থাকবে কেরা কদি? <laughs> ওই মোতালেব নিজে। চল ইউনিয়নে মাল আছে, নামাইতে হবে।
মোতালেব চাচা কি বাসায় আছেন? চাচা
কি ব্যাপার সুজন তুমি?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া চাচাকে তো আমার একটু দরকার ছিল।
ও আব্বা তো একটু বাজারে গেছে তো, আসতে একটু লেট হবে।
আচ্ছা, আমার তো ঢাকায় খুব ভালো বেতনে একটা চাকরি হয়েছে ভাইয়া, এটা আসলে চাচাকে একটু জানানোর দরকার ছিল
তো তুমি বসো, আব্বা এখনই চলে আসবেন।
ভাইয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে আসবো না ভাইয়া।
ও মোতালেব চাচা, মোতালেব চাচা।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো তোমরা?
জি কাকা আছি বলো। তা আসেন বাসার ভিতরে আসেন কাকা, চেয়ার দিয়ে বসেন।
মুই বয়া মেম্বার নাই যে খাড়া দিছি না, মুই খাড়াই না মেম্বার। যদি এরম বই তা গুরু কেমনি এরম লারা দেয় বুঝছেন? তা হলাম তোমার আব্বাই নেই আবার বড় অঙ্কের পেনশন পাইছে, তা তোমার কি মনে আছে মুই যে 1 লাখ পাই? মুই আবার অত চাওয়ার মধ্যে নাই, তোমরা পোলা বয়সী পোলার মতোই দেখি। এক মাসের মধ্যে মোর টাকাটা দিয়ে দিলে হইবে আনে, আমার আর বেশি কিছু লাগবে না। আর মনে করো আমি তো মনে করো এলাকার একজন সম্মানিত ব্যক্তি মেম্বার, ডাইনে বামে যা হয় কোনায় কানায় কিন্তু সব মুই জানি।
হ ভাই না, কথা কিন্তু সত্যি বলছিস মেম্বার কাকা। আপনার বাপরে দেহি স্বাস্থ্য ভাই সুজনরে লইয়া 2 দিন পর পর রেজিস্ট্রেশন অফিসে যায়, কি যে করে কম জায়গাতে কি হয়ে যায়। এত আমরা মেম্বার সাহেব আমাকে কই লাভ নেই, চলেন আমরা যাই।
ওই মোর টাকাটা বুঝাই তুই এক মাসের মধ্যে, বুঝছো? পরে নাহলে সমস্যা হইতে পারে। তাই
ভাই এটা তো মাইনে নেওয়া যায় না কোনোভাবে ভাই। তলে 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 আব্বা এগুলো করে, স্বাস্থ্য ভাইয়ের প্রতি এতটা আব্বার। আপনারা একটা ব্যবস্থা করেন ভাই।
ও তাই তো কই, সুজন ডেলি ডেলি আমাকে বাড়ি আসে কিসের জন্য? ভাবছিলাম ওই বুড়োটারে মাথায় তুলে রাখবো, তো বুড়োটা যে কাজ করতেছে তার মাথায় তুলে রাখা যাবে না। আজকে বাসায় আসুক।
বাড়ি আসুক আর না আসুক ভাই, মাথায় নছেন আসেন না না আসেন ভাই, ওটা আমি দেখবো না ভাই, এটা ব্যবস্থা করেন বড় ভাই, আপনি বাসায় চলেন আগে।
কাকু আসসালামু আলাইকুম। কাকু।
ওয়ালাইকুম আসসালাম। সাগর ভালো আছো বাবা?
জি কাকু ভালো আছি। কাকু আপনার শরীরটা ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কাকু আপনাদের বাসায় তো গেছিলাম বুঝছেন, আপনার তো পাইলাম না। এই আমাদের যে ছোট ভাইটা দেখতেছেন ও তো পরীক্ষা দিয়ে আল্লাহর রহমতে খুব ভালো পাশ করছে। এখন আপনার অফিসে যদি একটা চাকরি যদি ওদের দিতেন খুব উপকার হইতো।
বাবা তুমি কোন পর্যন্ত পড়াশোনা?
জি কাকু, আমি বিএ পাস করছি।
আলহামদুলিল্লাহ। সাগর তুমি তো জানো বাবা, আমি কিছুদিন হয় রিটায়ার্ড করছি। তা ওই আমার সাথে ম্যানেজারের একটা ভালো সম্পর্ক আছে, তা তোমার এই ভাইয়ের বিষয়ে আমি সুপারিশ করবানি, ঠিক আছে? আল্লাহ চাইলে চাকরি হইতেও পারে।
ঠিক আছে ভাই, তুই কোনো চিন্তা করিস না, কাকা যখন বলছে তোর একটা কিছু হবে, সমস্যা নেই। কাকা তাহলে আমরা আসি, তাহলে দোয়া করেন আমাদের জন্য।
ইনশাল্লাহ। চলো।
শোন, মেম্বার তো আব্বার দ্বারা 1 লাখ টাকা পায়, তা আব্বা টাকা দিয়েছে বুঝছিস মেম্বারে দেওয়ার জন্য। তা করছি কি, আব্বার বাপ লক্ষণ তো ভালো বোঝা যাচ্ছে না। আমাদের স্বাস্থ্য ভাই সুজন, ওরে নিয়ে তো আব্বা রেজিস্ট্রি অফিসে যায়। আমার মনে হয় জায়গা জমি সব মনে হয় ওর নামেই লিখে দেবে, বুঝতে পেরেছিস? আমি করছিলাম কি, এই 1 লাখ টাকা মেম্বারে না দিয়ে তুই আর আমি ভাগ করে নি, তুই 50 আমি 50, কেমন হয় বিষয়?
এই বিষয়টা খারাপ হয়ে যায় না?
আরে কিসের খারাপ হয়ে?
এখন আপনারা তো এলাকায় থাকেন, সম্মানিত ব্যক্তি, আপনাকে ডাকছে হচ্ছে এই মোতালেবের জন্য। ও তার 1 লাখ টাকা পাই, ও কিছুদিন আগে পেনশন পাইছে, ভালো কথা। ওর এই যে দুই পোলা রয়েছে, একে দ্বারা দেয় টাকা চাইছে। আমার কইছে কি মেম্বার সাহেব 1 মাস টাইম দেন, এর মধ্যে দিয়ে দেবো। 1 মাস তো চলে গেছে, 2 মাস হয়ে গেছে, এখন মোর টাকা পয়সা নেই। এই মোতালেব টাকা দে, টাকা দে।
বাবা রাসেল, বাবা রমিজ, তোকে যে 1 লাখ টাকা দিলাম, কইলাম এই টাকাটা মেম্বারের দ্বারা this, member পাইবে, তোরা দেও নাই কে বাবা? আজ তোরা দিলে মোরা এইরকম অপমান করতে পারতো। মেম্বার সাহেব, মোর দ্বারা আর কোনো টাকা পয়সা নাই, মোর যা টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে, আর জমি জমা দুই পোলার নামে ভাগ করে দিই, ওদের আর কিছু নাই।
আপনার দ্বারা টাকা পয়সা নেই গান তো আমার দ্বারা শুনে লাভ নেই। আমি পাওনাদার, আমার 1 লাখ টাকা বুঝাই দিবেন, আপনি টাকা দেন।
মেম্বার সাহেব এভাবে হবে না, নাকি খত দিতে কর।
আর আমি যে বিচার করবো আপনার কি ওটা মান্য নেবেন?
মেম্বার সাহেব, আপনি সম্মানী ব্যক্তি, আপনি যা বিচার করবেন আমরা সেটাই মেনে নেব।
আর বাবা রাসেল আর রমিজ, তোমরা কি কও?
মেম্বার চাচা, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করেন।
মোতালিব পিয়া, তুই এই মুহূর্তে এই নাকে খড় দিবি। দে নাকে খড় দে, দে নাকে খড় দে। এই মোতালিব পিয়া, তোর মনে আছে তুই আমার ভাইয়ের নামে রাজ সাক্ষী দিছিলি? আর 1 লাখ টাকা তো আমার মানি ব্যাগের তলায় থাকে, টাকা কিছু না, এক দিলে দুইটা পাখি মেরে প্রতিশোধ নিলাম।
মেম্বার সাহেব, আপনি তো মোর বিচার করলেন, আর একটা বিচার একটু করেন। মোর সম্পত্তিটা সব মোর দুই পোলার নামে ভাগ করে দিছি। ওর সংসারে হচ্ছে অশান্তি, কিন্তু মোর ভাগটা তো কেউ নেয় না, মোর ভাগটা তো কেউ নেয় না।
এখন মোতালেব ভাই, তোমার তো সব কথা শুনলাম। রমিজ, রাসেল, তা তোমরা দুই ভাই কেউ তোমার বাপের ভাগটা নিয়ে নাও।
শোন রমেশ, তুই জমি জমা ভাগ একটু বেশি নিছিস, আমি কম নিছি। আমি বাপের ভাগ নিতে পারবো না, তুই নে বাপের ভাগ।
ভাই এটা কোনো কথা ভাই? আপনার বড় ভাই হিসেবে আমি সম্মান করি ভাই, আপনি যা বলবেন তাই কি আমি মেনে নেবো ভাই?
শোন, অত শত কথা না, বাপের ভাগ তোর নিতে হবে, কারণ আমার সংসার আছে, বউ বাচ্চা আছে, তাকে একটা ভবিষ্যৎ আছে। আমি আমার বাপের ভাগটা নিতে পারবো না, তুই নে।
আমি কি ভাই চাইছি? আমি কি সামনে বিয়ে শাদী করবো না? আমার টাকা পয়সা দরকার নাই?
অত শত জানি না, তুই বাপের ভাগ নিবি, তুই নিবি।
না বাবা, বাপের ভাগ নেবো না ভাই, বাপের ভাগ আপনি নেবেন ভাই।
বেশি কথা বলবি না,
না ভাই,
চাচার ভাগ কারো নিতে হবে না, চাচার ভাগ নেবো আমি।
মেম্বার সাহেব ভাব বেশি ভালো না, চলেন আমরা কাইটে পড়ি। ঠিক বলছিস।
তাইলে বিচার তো হইলই, সমাধান তো হইলই মোতাবেলে ভাই। তাহলে চলেন চলেন, আমার ইউনিয়নে কাজ আছে।
তোর এখানে কি?
ছি ভাইয়া ছি, আপনাদের বিবেকটা এত নিচে নেমে গেছে। জন্মদাতা পিতা যে আপনাদেরকে লালন পালন করে বড় করছে, তার ভাগ আপনারা নিতে পারবেন না। বাহ ভাই বাহ, জায়গা জমির ভাগ আপনারা নিতে পারছেন, কিন্তু বাবার ভাগটা আপনারা নিতে পারবেন না। আপনাদের মতো দুই কুলাঙ্গার সন্তান থাকার থেকে না থাকা ভালো। কাকার ভাগ কারো নিতে হবে না, কাকার ভাগ নেবো আমি। বিবেকের আদালতে আপনার দুই ভাই দোষী। কাকা চলেন, আমি ঢাকায় চাকরি পাইছি তো, আমি যদি দুমুঠো খেতে পারি আপনিও খেতে পারবেন। তবু এই দুই কুলাঙ্গারের সাথে আপনার থাকার দরকার নাই।